আশা দিদিরা আন্দোলন করছে, আমাদের ICDS এরও একটা শ্রেণীর কর্মীরা তারা গত দুদিন আগে আন্দোলন করেছে। আন্দোলন ছাড়া যে কোনো পথ নেই সেটা আমরা সবাই জানি, কিন্তু তারপরেও আমরা আন্দোলনের পথটাকে বেছে নিতে পারছি না। একটা টুকরো টুকরো খণ্ড খণ্ড হয়ে আমরা ভাগ হয়ে রয়েছি ICDS ওয়ার্কার, কিন্তু আশা দিদিরা তারা ভাগ নেই, তারা একত্রিত হয়ে প্রতিবাদ করছে। তাদেরকে বাধা দেওয়া হয়েছে, তারপরেও তারা কিন্তু পৌঁছতে পেরেছে, কিছু সংখ্যক হলেও পৌঁছেছে এবং সেই আন্দোলন তীব্রতর আন্দোলনে পরিণত হয়েছে। তাদের জন্য হার্টস হ্যাটস অফ তাদেরকে এবং তাদের আন্তরিক অভিনন্দন, স্যালুট জানাই তাদেরকে। তা আমাদের কর্মীরা আমরা পাচ্ছি না। কেন পাচ্ছি না? কারণ আমাদের রক্ষকই আমাদের ভক্ষক। আমাদের যদি কোনো পোস্ট হয় ICDS নিয়ে, সেখানে কিছুটা কমেন্টস থাকে যে ICDS ওয়ার্কার মানেই চোর, আমাদের গায়ে চোরের তকমা লাগানো হয়েছে। সত্যিই তো আমরা চোর, কিন্তু সেই চোরটা কেন? আমাদের গায়ে তকমাটা তো লাগিয়ে দিয়েছেন আপনারা যে ICDS মানে চাল ডাল ডিম সবজি চুরি করে, কিন্তু পুরোটা আপনারা জানতে চান না। বা যারা এই কমেন্টসগুলো করেন তারা হলেন বলে না অল্পবিদ্যা ভয়ঙ্করী সেই মানুষজন, কারণ তারা পুরো সত্যটা জানে না। একমাত্র এই ICDS ওয়ার্কাররাই কিন্তু সারা পশ্চিমবঙ্গ জুড়ে বলি বা সারা ভারতবর্ষ জুড়ে আগে টাকা খরচ করি আমরা, নিজেদের টাকা। আমরা কাজে যুক্ত হওয়ার এক মাস পরে বেতন পাই, সাম্মানিক পাই, তারপর তার আগে থেকে যেদিন থেকে কর্মে যুক্ত হই সেদিন থেকে কিন্তু নিজেদের পকেটের টাকা খরচ করি, নিজেদের কাছে না থাকলেও ধার দেনা গয়না বন্ধক করে মাসের পর মাস আমরা ডিম সবজি কিনে খাইয়ে যাচ্ছি এলাকায়। উনিশ টাকা জ্বালানি রেট কোথায় পাওয়া যায় ভারতবর্ষের? উনিশ টাকা উনিশ টাকা জ্বালানি রেটে যদি কাউকে দেড়শো জন দুশো জনকে রান্না করে খাওয়াতে হয় ডেলি উনিশ টাকা তেইশ টাকা একুশ টাকার পরিবর্তে, তাহলে আপনারাই বলুন, আপনারা কি পারবেন? দেশের কোনো এমএলএ এমপি মন্ত্রী কেউ কি নিজের টাকা খরচ করে পরিষেবা দেন? তারা তো জননেতা, তারা জনগণকে পরিষেবার জন্য নির্বাচিত হন পাঁচ বছরের জন্য, তারপরে তারা কোটি কোটি টাকা আত্মসাৎ করে। খাদ্যমন্ত্রী, শিক্ষামন্ত্রী, মন্ত্রী জেলে যাচ্ছে না, তারা জেল থেকে বেরোলে তাদেরকে আমাদেরই জনগণ আপ্যায়ন করে তাদেরকে সসম্মানে মালা পরিয়ে তাদেরকে বাড়ি ফিরিয়ে নিয়ে আসছে। আর আমরা সামান্য ডিম সবজি চালিয়ে চার মাস তিন মাস বিল পাই না, তারপরেও আমাদেরকে চোর বলে প্রতিবাদটা শুনতে হচ্ছে। আমাদের টাকা তিন মাস ধরে দপ্তরের কাছে পড়ে থাকছে, আমরা সাম্মানিকটা টাইম মতো পাচ্ছি না। সেই কথাগুলো আপনারা জানতে চান না। বাজারে আট টাকা ন টাকা ডিম, কিন্তু আমাদেরকে ডিম কিনে খাওয়াতেই হবে, বন্ধ করা যাবে না। তাতে জনগণ প্রতিবাদ, সেন্টারে তালা মেরে দিচ্ছে, কোথাও কর্মীকে ঘিরে বিক্ষোভ জানানো হচ্ছে, কর্মী দিদিরা সব চুরি করে খেয়ে নিচ্ছে। কর্মী দিদিরা পাবে সাড়ে ছ টাকা অফিস থেকে, কিন্তু আট টাকা সাড়ে আট টাকা ন টাকা দামে ডিম কিনে খাওয়াতে হবে। সেখানে মেয়েরা প্রতিবাদ করলে এক সংখ্যক মেয়েরা প্রতিবাদ করছি, আমরা আমাদেরই এক সংখ্যক মেয়েরা পিছন থেকে সরে যাচ্ছি, তারা নাকি পাচ্ছে না চাপ নিতে।
কিসের চাপ নিতে? আপনার কাছে টাকা নেই, আপনি খাওয়াবেন না। তো এই মানসিকতার জন্যই কিন্তু আজ আমাদের রক্ষকই ভক্ষক হয়ে দাঁড়িয়েছে, আর যার কারণে আমরাই আমাদের শত্রুতে পরিণত হয়েছি। আমাদের কর্মীরাই আমাদের প্রধান শত্রু। একটা সংখ্যক কর্মীরা ICDS করে তাদের সংসার চলে না, আমাদের মতো কর্মীরা আমাদেরকে ICDS ছাড়াও অন্যান্য কাজ করে আমাদের পরিবার চালাতে হয়। কারণ ICDS এ পরিষেবা দিতে গিয়ে, ডিম সবজি চালাতে গিয়ে দু মাস তিন মাস টাকা না পেয়ে ডিমের দোকানে দশ হাজার কুড়ি হাজার পঁচিশ হাজার টাকা ধার, সেখানে অসম্মান হতে হয়, তাদের কাছে অপমানজনিত কথা শুনতে হয় যে আর কত টাকা আপনাদেরকে ধার করে খাওয়াবো, আমি তো ব্যবসা করতে এসেছি, আপনাদেরকে ধার করে দিতে তো আসিনি। তাহলে ব্যবসায় পরিণত করে ফেলেছি আমাদের মতো কিছু সংখ্যক অঙ্গনওয়াড়ি ওয়ার্কাররা, যারা ডিম সবজির বাইরে বেরোতেই চাইছে না। তারা তাদের সাম্মানিক বৃদ্ধি নিয়ে তাদের মাথা ব্যথা নেই, তাদের বেশি বেশি টাকা বিল হতে করলেই হলো। একজন ন হাজার টাকা অনারিয়াম কর্মী, সে যদি মাসে তিরিশ হাজার টাকা ডিম কিনা খাওয়াতে পারে, তাহলে সরকার কেন আমাদের ঘাড়ে চাপিয়ে দেবে না? আপনার কি দায় পড়েছে এতগুলো টাকা খরচ করে ডিম সবজি খাওয়ানো, তিনশো জনকে, আড়াইশো জনকে, দেড়শো জনকে খাওয়ানোর? আপনার কোথাও লেখা আছে? আমাদেরকে ভয় দেখানো হচ্ছে পাঁচ লক্ষ টাকা আপনাদেরকে বেনিফিট দেওয়া হবে না পঁয়ষট্টি বছর পরে। সেই ভয়, কবে পঁয়ষট্টি বছরে রিটায়ার হবো, সেই ভয়ে এখন থেকে মোবাইল ফোন কিনে বিলগুলো জমা দিয়ে দিচ্ছি। চার বছর ধরে নিজেদের ফোন কিনে কাজ করে দিচ্ছি, তারপরে এই ভয়, এই ভয়টা কি? এই ভয় থেকে কেন বেরোতে পারছেন না? কিসের দুর্বলতা আপনাদের? এই দুর্বলতাটাকে আপনারা কাটিয়ে উঠতে পারছেন না বা কাটাতে চাইছেন না। এক সংখ্যক কর্মীরা সুপারভাইজারের পা চেটে যাচ্ছে, তারা মিনি সুপারভাইজার হয়ে গেছে। অথচ এতদিন যখন প্রজেক্টে সুপারভাইজার ছিল না, আপনারা তো সুপারভাইজারের কাজগুলো করে দিয়েছেন, প্রজেক্টের রিপোর্টগুলো চালিয়ে দিয়ে তুলে দিয়েছেন ডিপার্টমেন্টের কাছে। আপনারা কি সুপারভাইজারের মাইনে পেয়েছেন? পাননি। কি পেয়েছেন? ডিম সবজি বেশি বেশি করে বিল করেছেন। আর সেই কারণে আপনাদের মতো কর্মীদের জন্য আমরা আজ চোর সব জায়গায়। আমাদেরকে লোকের কাছে চোর শুনতে হয়, মাথা পেতে নিয়েছি এই অপবাদটাকে, কারণ সত্যি তো আমরা চোর হয়ে গেছি। আমরা ডাকাত হতে পারিনি, চোরই থেকে গেছি। আর যারা ডাকাত তাদের কিন্তু সসম্মানে মানুষ তাদের পেছনে সম্মান করে, তাদের সামনেও করে পেছনেও করে, তাদের বদনামটা পেছনে করে, কিন্তু সেই সাহসটা নেই তাদের সামনে গিয়ে বলার যে তারা ডাকাত, যে আমাদের যারা রক্ষক তারাই ভক্ষক। এই কথাগুলো বলতে বাধ্য হলাম। এরপরেও আপনারা জাগ্রত হবেন না, আপনাদের সাম্মানিক নিয়ে লড়াই করার জন্য মানসিকতা তৈরি হবে না। আমার কথাগুলো খুবই খারাপ লাগে ঠিকই কথা। যদি প্রয়োজন মনে করেন যে আপনাদের কর্মীদেরকে আমাদেরকে সজাগ সচেতন হতে হবে, তাহলে অবশ্যই ভিডিওটা শেয়ার করবেন বা তাদের বার্তাগুলো পৌঁছাবেন, যাতে তাদের মনে একটু লাগুক, তারা চিন্তা করুক নিজেদের ভবিষ্যতের জন্য যে তাদের আশা দিদিদেরকে দেখে আমরা উজ্জীবিত হতে পারছি কিনা বা তাদের মতো আন্দোলন আমরা করতে পারবো কিনা। সেই প্রমাণ যদি দিতে চান, আগামী সাতাশ তারিখ আপনাদেরকে আহ্বান রইল কলকাতার শহীদ মিনার মাঠে সংগ্রামী যৌথ মঞ্চের আহ্বানে সমস্ত বঞ্চিত কর্মচারীদের, সেই সরকারি হোক বেসরকারি হোক সম্মানী হোক, যারা নিজেদের কর্মক্ষেত্রে মনে করছেন বঞ্চিত নিজেদের পাওনা থেকে, অবশ্যই উপস্থিত হবেন নিজেদের ইউনিফর্ম পরে। আপনাদের ইউনিফর্ম আপনাদের পরিচয়।